কি? এ রাম, তোরা আনলি দেখে? কি? তোরা আনলি দেখে? কি?
Hello friends, welcome back to my vlog. তো দেখো, আমি বিয়ে বাড়ির The final part অর্থাৎ পার্ট 4 নিয়ে চলে এসেছি। তো চলো বেশি কথা বলবো না, তোমরা দেখতে থাকো।
বৌদি আসলে তোর বাবার তুমি চার্জার নিয়ে আসছো কেন? চার্জ করতে করতে।
দেখো, সব কিছু হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে চলে গেলাম খেতে। আর এখন এডিট করতে বসে আমি দেখলাম যে একটা পোর্শনে আমরা সব ভাই বোন ঘুরেছিলাম আর আমাদের সঙ্গে বাবা, আর পাশের যে পোর্শনটাতে রয়েছে ওখানে সব গার্জিয়ানরা বসেছিল। তো সেটা আমি এখনই লক্ষ্য করলাম। তো আচ্ছা যাই হোক, তারপর এখানে বসে আমরা বেশ মজাই করছিলাম সবাই মিলে। আর দেখো ওখানে বড়দি ভাইও চলে এসেছে। আর তারপর তো দিয়ে দিল খাবার দাবার, খাচ্ছিলাম। আর আমি সবগুলো মেনু স্কিপ করে গেছিলাম। তো যাই হোক, তো তারপর খাওয়া দাওয়া সেরে আমরা সবাই মিলে কয়েকটা রিলস বানিয়ে চলে এলাম বাড়ির উদ্দেশ্যে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বিয়েবাড়ির পার্ট 1 থেকে The final part, পার্ট 4 আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে। আর এটা ছিল আমার ফুল লুক, তো তোমরা দেখে জানিও আমায় কেমন লাগছে।